উনিশশো বিশ সালে জার্মান উদ্ভিদবিজ্ঞানী হান্স ভিঙ্কলার প্রথমবারের মতো জিনোম শব্দটি প্রচলন করেন। তখন থেকেই এই শব্দটি বংশগতির তথ্য বোঝাতে ব্যবহৃত হচ্ছে। জিনোম শব্দটি গ্রিক জেনেসিস থেকে এসেছে, যার অর্থ জন্ম এবং জিনোস অর্থ অঙ্গ। এটি একটি জীবের সমস্ত জিন এবং তাদের ক্রমকে নির্দেশ করে, যা জীবের শারীরিক ও আচরণগত বৈশিষ্ট্য নির্ধারণ করে। জিনোম হল আমাদের শরীরের ব্লুপ্রিন্ট বা নকশা। ঠিক যেমন একটা বাড়ি বানাতে নকশা দরকার হয়, তেমনি আমাদের দেহ তৈরি ও পরিচালনার জন্য জিনোম দরকার। এটি আমাদের শরীরের সব তথ্য জমা রাখে এবং বলে দেয় কিভাবে আমরা বড় হব, কেমন দেখাবো বা শরীরের ভেতরে কি কাজ চলবে। ভালোভাবে গুছিয়ে এভাবে বলা যায় যে জিনোম হল একটি জীবের বংশগতির সকল তথ্যের সমষ্টি। এটি জীবের DNA বা কিছু ভাইরাসের ক্ষেত্রে আরএনএ এর মধ্যে সংরক্ষিত থাকে। জিনোমের মাধ্যমে জীবের বৈশিষ্ট্য, গঠন এবং বিকাশের জন্য প্রয়োজনীয় নির্দেশনা নির্ধারিত হয়। জিনোম কি দিয়ে তৈরি? জিনোম তৈরি হয় DNA দিয়ে, যা দেখতে অনেকটা পেঁচানো সিঁড়ির মতো। DNA তে থাকে চারটি নিউক্লিওটাইড বেস, যেমন এডেনিন, থাইমিন, গুয়ানিন এবং সাইটোসিন। এরা একসঙ্গে জোড়া বানিয়ে আমাদের দেহের সব তথ্য জমা রাখে, ঠিক যেমন কম্পিউটারের কোড শূন্য আর এক দিয়ে লেখা হয়। জিনোম কি কাজে লাগে? জিনোম গবেষণা আমাদের অনেকভাবে সাহায্য করে, যেমন চিকিৎসা। কিছু রোগ বংশগত হয়, যেমন থ্যালাসেমিয়া বা ক্যান্সার। জিনোম বিশ্লেষণ করে বিজ্ঞানীরা এসব রোগের সমাধান খোঁজার চেষ্টা করেন। কৃষি। ভালো মানের ফসল বা বেশি দুধ দেয় এমন গরু তৈরি করতেও জিনোম ব্যবহার হয়। বিবর্তন। আমরা কোথা থেকে এসেছি, আমাদের পূর্বপুরুষ কারা ছিল, এসব জানতে জিনোম বিশ্লেষণ করা হয়। জিনোম কোথায় থাকে? জিনোম আমাদের শরীরের প্রতিটি কোষের ভেতরে লুকিয়ে থাকে, বিশেষ করে নিউক্লিয়াস নামে ছোট একটা ঘরে। কিছু বিশেষ ধরনের জিনোম মাইটোকন্ড্রিয়া নামের শক্তি উৎপাদনকারী অংশেও থাকে, যা আমাদের শরীরকে শক্তি দেয়। মানুষের জিনোম কেমন? আমাদের শরীরের জিনোমে তিনশো বিশ কোটি নিউক্লিওটাইড বেস আছে, যেগুলো অক্ষর দিয়ে প্রকাশ করা হয়, যেমন এ, টি, জি, সি ইত্যাদি। এটা এত বড় যে যদি কাগজে লিখতে চাই তাহলে হাজার হাজার বই লেগে যাবে। এই জিনোমের ভেতরে প্রায় বিশ হাজার থেকে পঁচিশ হাজার জিন আছে, যা আমাদের চোখের রং, উচ্চতা, বুদ্ধিমত্তা ও আরও অনেক কিছু ঠিক করে দেয়। আর জিন হল জিনোমের একটি অংশ, যা প্রোটিন তৈরির জন্য কোড ধারণ করে।
জিনোম সিকোয়েন্সিং কি? জিনোম সিকোয়েন্সিং মানে হল জিনোমের কোড খুঁজে বের করা। এটা অনেকটা বিশাল এক ধাঁধার টুকরো জোড়া লাগানোর মতো। বিজ্ঞানীরা যখন কোনো জীবের পুরো জিনোমের কোড বের করেন, তখন তারা জানতে পারেন তার শরীর কিভাবে কাজ করে এবং কেন কিছু রোগ হয়। সবশেষে আমরা এটা বলতে পারি যে জিনোম হল আমাদের দেহের গোপন গাইডবুক, যা আমাদের সবকিছু নিয়ন্ত্রণ করে। বিজ্ঞানীরা এই বইয়ের পাতা উল্টে আমাদের ভবিষ্যৎকে আরও সুন্দর করার চেষ্টা করছেন।